আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন ট্রাক্টর হাট যশোর ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভিউয়ার্স, যদি আপনাদের কারও খুব কম দামের ভিতরে ট্রাক্টর ট্রলি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই যশোর ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে যে আমাদের উদ্দেশ্য আপনাদের মাঝে যেন পুরাতন ট্রাক্টর কিংবা বিক্রির গাড়িগুলোর বিজ্ঞাপন ভিডিও আমরা যেন পাঠাই দিতে পারি, সেজন্য আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। আমরা খুব কম দামের ভিতরে কিন্তু ট্রাক্টরগুলো আপনাদেরকে আমরা উপহার দেওয়ার চেষ্টা করি ভিউয়ার্স। তো যাই হোক, বেশি কথা বলতে চাচ্ছি না। যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। আইসার 380 মডেলের এই ট্রাক্টরটা কিন্তু বিক্রয় করা হবে খুবই অল্প দামের ভিতরে। যারা খুব কম দামের ভিতরে tractor, trolley, hydraulic body, rotor আপনারা ক্রয় বিক্রয় করেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। বাংলাদেশের যে সকল ট্রলি কিংবা আপনার ট্রাক্টরগুলো ক্রয় বিক্রয় করা হয়, আপনারা মোটামুটি সব ব্র্যান্ডের ট্রাক্টরগুলো আপনাদেরকে পাবেন। বাজেট অনুযায়ী আপনাদেরকে কন্ডিশন অনুযায়ী কম বেশি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন আইশার 380 সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। 2016 সালের গাড়ি। গাড়িটার বয়স এখনও 8-9 বছর হলেও গাড়িটার ইঞ্জিনের কন্ডিশন, কালার কন্ডিশন এবং কোয়ালিটিটা দেখেই বুঝতে পারছেন গাড়িটি সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়িটি বর্তমানে রয়েছে দিনাজপুর জেলা বিরল থানার আশেপাশে। যারা বাইরে থেকে আসতে চান সরাসরি দিনাজপুরে আসতে পারেন, কোনো সমস্যা নেই। এছাড়া কেউ যদি পুরাতন ট্রাক্টর ট্রলির আপনারা যদি কেউ বিজ্ঞাপন দিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। যাই হোক, যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং স্বরাজ ট্রাক্টর যদি আপনাদের কারো প্রয়োজন হয় তারপরেও আপনারা স্বরাজ ট্রাক্টর ক্রয় বিক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে আমাদের কাছে যে রোটারগুলো থাকে সেই রোটারগুলোকে আমরা কুরিয়ার কন্ডিশনে কিন্তু আমরা পাঠাই দিয়ে থাকি। সেক্ষেত্রে কুরিয়ার কন্ডিশনে দেওয়ার কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো মেনে কিন্তু রোটারগুলোকে পাঠাই দেওয়া হয়। যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের চ্যানেলের সাথেই থাকার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ।